আমরা কথা রাখার পার্টি, আমরা হাওয়ায় কথা বলি না, আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা নির্বাচনের আগে শুধু মানুষের কাছে ভোট চাইতে যাই না, আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি। আমরা বলেছিলাম আপনি লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দিন, আমরা সেই লক্ষ্মীর ভান্ডার আজকে মাসে পাঁচশো আর বছরে হাজার নয়, আজকে সাধারণ মায়েরা, দিদিরা, বৌদিরা মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। আর তপশিলি মায়েরা মাসে এক হাজার নয় বারোশো আর বছরে বারো হাজার নয় চোদ্দ হাজার চারশো টাকা পাচ্ছেন। অন্যদিকে দেখুন, মোদী সরকার, জনবিরোধী বিজেপি সরকার আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, এই বর্ধমান জেলা বাংলার শস্য ভান্ডার আর আলু চাষের কেন্দ্রস্থল হচ্ছে এই জামালপুর আর মেমারি। আজকে আলু চাষি যারা রয়েছেন, বলুন আজকে চাষ করতে গিয়ে বীজ কিনতে আপনাদের কি অবস্থা হয়? পাঞ্জাব থেকে বীজ আসে, তিন হাজার টাকা চার হাজার টাকা দিয়ে আপনাদের বীজ কিনতে হয়। তারপর তার উপর সারের দাম আরো বেড়েছে, তার সাথে ইউরিয়া, তার সাথে পটাশ। পাঁচ বছর আগে যে দশ বছর আগে যে সরকার ক্ষমতায় এসেছিল বলেছিল আচ্ছে দিন আসবে, আর সাত দিন আগে দেশের প্রধানমন্ত্রী বলেছে দশ বছর আমরা খালি ট্রেলার দেখিয়েছি, সিনেমাটা যদি এবার জিতি তাহলে দেখাবো। আমি মায়েদের ভাইদের যারা আজকে সবাই আছে জিজ্ঞাসা করতে চাই, দশ বছরে আপনারা ট্রেলার কি দেখলেন? চারশো টাকার রান্নার গ্যাস এক হাজার টাকা। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? তিন টাকার ডিম সাত টাকা। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? চল্লিশ টাকার ডিজেল নব্বই টাকা। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? পঞ্চাশ টাকার পেট্রোল একশো টাকা। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? চল্লিশ টাকার ডাল দেড়শো টাকা কেজি। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? সতেরো টাকার কেরোসিন তেল পঁচাত্তর টাকা লিটার। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? একশো দশ টাকার চা পাতা দুশো আশি টাকা কেজি। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? সত্তর টাকার রসুন চারশো তিরিশ টাকা কেজি। দশ বছরের ট্রেলারে কি দেখলেন? পঞ্চান্ন টাকার সর্ষের তেল দুশো টাকা লিটার। দশ বছরের ট্রেলারে কি দেখলেন?
কুড়ি টাকার দুধ পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে এক হাজার টাকা প্রতি মাসে আপনার ব্যাংকে দিচ্ছে, আর একদিকে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে যাওয়ার নাম করে আপনার থেকে সেই এক হাজার টাকা তুলে নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী তেরোই মে। আমি আপনাদের বলছি, শুধু তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়, যেভাবে মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত করে রেখেছে, এদেরকে যোগ্য জবাব, উচিত শিক্ষা আগামী তেরোই মে দিতে হবে। এই অসীম সরকার যখন আপনাদের কাছে ভোট চাইতে যাবে, একে জিজ্ঞেস করবেন যে তুমি দু বছর তিন বছর ধরে বিধায়ক হরিণঘাটার পার্শ্ববর্তী বনগাঁ আর রানাঘাটের তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত মায়েদের জন্য তোমার সরকার কি উন্নয়নমূলক কাজ তিন বছরে করেছে? আর দ্বিতীয় প্রশ্ন, তপশিলীদের উপর আক্রমণের ক্ষেত্রে পরপর এক থেকে পাঁচে কেন বিজেপি শাসিত রাজ্য রয়েছে? এই দুটো প্রশ্ন আপনারা যখন আপনারা করবেন অসীম সরকারকে, করবেন তো মায়েরা, করবেন তো? এরা শুনুন আপনি, এখানে ক্যামেরা রয়েছে, সংবাদ মাধ্যমের প্রতিনিধি রয়েছে, বন্ধুরা রয়েছে। এরা কুচবিহারে সভা করে বলেছে যে বিজেপি যদি জেতে তাহলে তিন মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? আপনারা চান? এদের তেরো তারিখ যোগ্য জবাব দেওয়া উচিত কি উচিত না মায়েরা? উচিত কি উচিত না? অসীম সরকারকে জিজ্ঞেস করবেন যে তোমার কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আমি আপনাদের বলছি, আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। যতদিন আমরা বেঁচে আছি আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করতে পারবে না। যতদিন আমাদের সরকার আছে আপনারা লক্ষ্মীর ভান্ডার যেভাবে মাসের শুরুতে পাচ্ছেন সেভাবে পাবেন। আগে পাঁচশো টাকা দিত, এখন এক হাজার টাকা দিচ্ছে। তপশিলি মায়েদের এক হাজার দিত, এখন বারোশো দিচ্ছে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার বাংলায় থাকবে, ততদিন বাংলার দু কোটি বারো লক্ষ মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাবে। বিজেপির যত ক্ষমতা আছে বিজেপি প্রয়োগ করুক, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, এরা আটকাতে পারবে না। এপ্রিল মাসে আপনারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন কিনা? হাত তুলে বলুন, পেয়েছেন কিনা? পাঁচশো বেড়ে এক হাজার হয়েছে। আবার মে মাস আসছে, আজকে সাতাশ তারিখ, পাঁচ দিন পরে গিয়ে ব্যাংকের পাসবুক চেক করবেন, আবার পাঁচশো টাকা এক হাজার টাকা পাবেন।
কেউ আটকাবে না যতদিন আমরা রয়েছি, এটা আমাদের গ্যারেন্টি। প্রধানমন্ত্রী গ্যারেন্টি দিয়েছিল আচ্ছে দিন আসবে, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে পাবেন, বছরে দু কোটি বেকারের চাকরি হবে, নোটবন্দি করে কালো টাকা ধ্বংস হবে, জিএসটি করে অর্থনৈতিকভাবে দেশ শক্তিশালী হবে। লবডঙ্কা, একশো দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। এই হচ্ছে বিজেপির গ্যারেন্টি। আমি আপনাকে বলবো, চোখে দেখে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। প্রথম দফায় আমরা মাথা ভেঙেছি, আর গতকালকে যে দফায় ভোট হয়েছে দ্বিতীয় দফা, সেই দফায় ঘাড় ভেঙেছি। তৃতীয় দফা মালদায় দুটো আসনে ভোট রয়েছে আর মুর্শিদাবাদে সাত তারিখ ভোট রয়েছে। আমি কথা দিচ্ছি, চারে চার হবে, এদের কোমর ভাঙবো। আর তেরো তারিখ আপনাদের ভোট, পাটা আপনারা ভাঙবেন। ষষ্ঠম দফায় হাঁটু ভাঙবো, আর সপ্তম দফা তো আমার ভোট, ডায়মন্ড হারবার। যেটুকু রয়েছে গণতান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ করে চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, বলো হরি হরি বল, বহিরাগতদের খাটে তল বলে এদের বিদায় সুনিশ্চিত করতে হবে। আর সকলের প্রার্থী, মা মাটি মানুষের প্রার্থী, জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে আপনাদের সকলের আশীর্বাদ পাথেয় করে লড়াই করছেন। আপনারা ডক্টর শর্মিলা সরকারকে চার নম্বর বোতাম টিপে আগামী দিন জেতাবেন। বাকি যে ভালোবাসার ঋণে আজকে আপনারা আমাকে আবদ্ধ করলেন, পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের দায় দায়িত্ব উন্নয়নের দায়ভার আমি আমার কাঁধে আজ থেকে তুলে নিয়ে যাচ্ছি, কথা দিয়ে গেলাম। এবং এই ভালোবাসা উন্নয়নের মাধ্যমে পরিশোধ করব, কথা দিয়ে যাচ্ছি।